আজকে দুপুরের খাবার এখানে শাপলা ভাজি করে নিলাম, কুশিটাকে ডিমটা দিয়ে ভাজি করে নিলাম, এখানে কয়েকটা পেঁয়াজি ভেজে নিলাম, ডাউলটা একটু ভুনা ভুনা করে নিলাম, মুসুরির ডাউলটাকে একটু মাখা মাখা করে রান্না করে নিলাম। এখানে শোল মাছটা দিয়ে শোল মাছটা দিয়ে এখানে কচুর মুখি দিয়ে রান্না করে নিলাম। একটু ঝোল ঝোল করে নামিয়ে নেব চার থেকে পাঁচ মিনিট। ঝোলটা একটু মাখা মাখা করে নামিয়ে নেব। বাইরে প্রচণ্ড বৃষ্টি, ঝটপট দুপুরের রান্নাগুলো রান্না করে নিলাম। আজকে দুপুরে রান্না এখানে এই যে কচুর ছড়া দিয়ে শোল মাছটা দিয়ে রান্না করে নিলাম। আর এখানে কিন্তু শাপলা ভাজি, কুশি ভাজি, পেঁয়াজু ভাজি, ডাল ভুনা, কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।